আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। একটি পরিবারকে ভাতে মারার আয়োজন। গ্রাম্য সালিসে হাজির না হওয়ার অপরাধে নাটোরের সিংড়ার তেলীগ্রামের এক পরিবারকে সাত দিন ধরে সমাজচ্যুত করে রাখা হয়েছে। ওই পরিবারের সদস্যদের সঙ্গে কথাবার্তা, চলাফেরা, পানিসহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের দ্রব্যাদির লেনদেন বন্ধ করা হয়েছে। চাকরিচ্যুত করা হয়েছে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে। ঘটনাটি ডাকযোগে স্থানীয় প্রশাসনকে জানানো হলেও আজ বুধবার বিকেল পর্যন্ত অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকাবাসী সূত্রে জানা যায়, তেলীগ্রামের সমাজচ্যুত পরিবারের প্রধান রমজান আলী। সম্প্রতি গ্রামের প্রধান আব্দুস সাত্তারের সঙ্গে রমজান আলীর একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এই ঘটনা নিয়ে গ্রামের ওই প্রধান সতেরোই মে সালিশ ডাকেন, কিন্তু সেখানে রমজান আলী ও তার ছেলে জহিরুল ইসলাম হাজির ছিলেন না। এই অবস্থায় সালিশ থেকে তাদের পরিবারকে সমাজচ্যুত হিসেবে ঘোষণা করা হয়। এরপর থেকে গ্রামের অন্যান্য লোকজন তাদের সঙ্গে কথাবার্তা, চলাফেরা বন্ধ করে দিয়েছে। পানিসহ সব ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি লেনদেনও বন্ধ। শুধু এটুকুই নয়, জহুরুল ইসলাম স্থানীয় ধান ব্যবসায়ী হুমায়ুন কবিরের ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করতেন, সেখান থেকেও তাকে চাকরিচ্যুত করা হয়েছে। গতকাল মঙ্গলবার রমজান আলী বিষয়টি জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়ে ডাকযোগে চিঠি পাঠান। একই দিন তিনি বাদী হয়ে সমাজের প্রধান বর্গের বিরুদ্ধে জেলা নির্বাহী হাকিমের আদালতে একটি মামলাও করেছেন। রমজান আলী বলেন, আব্দুস সাত্তার আমার ছেলে জহিরুল ইসলামের বিরুদ্ধে আজেবাজে কথা বলে বেড়াচ্ছেন। এটা নিয়ে তার সঙ্গে আমার সামান্য কথা কাটাকাটি হয়, অথচ তিনি এই সামান্য বিষয় নিয়ে আমাকে না জানিয়ে সালিশ করেছেন। একতরফা বিচার করে আমার পরিবারকে সমাজচ্যুত করেছেন। গ্রামের সাধারণ মানুষ ভয়ে আমাদের সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এমনকি আমার চার বছরের এক নাতনিকে এলাকার একটি দোকান থেকে পানি খেতে দেওয়া হয়নি। আমি অসহায় হয়ে ঘটনাটি সবাইকে জানিয়েছি। জহিরুল ইসলাম বলেন, আমি গ্রামের একটা ব্যবসা প্রতিষ্ঠানে ভ্যান চালক হিসেবে চাকরি করি। প্রধানদের চাপে পড়ে আমার মালিক আমাকে চাকরি থেকে ছাঁটাই করেছেন। এখন আমার আয় রোজগার সব বন্ধ হয়ে গেছে। টাকার অভাবে বাড়িতে চাল ডাল কিনতে পারছি না। এভাবে কয়দিন বাঁচবো জানি না। এ ব্যাপারে ধান ব্যবসায়ী হুমায়ুন কবির বলেন, সামাজিক নিয়ম রক্ষা করতে গিয়ে তাকে ছাঁটাই করতে বাধ্য হয়েছি। এ ব্যাপারে আমার কিছুই করার নেই। সিংড়া থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, স্থানীয় সাংবাদিকদের কাছে ঘটনাটি শুনেছেন। অভিযোগটি সত্যি হলে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইউএনও মুশফিকুর রহমান বলেন, এ ব্যাপারে তিনি কোনো চিঠি পাননি। তিনি স্থানীয় জনপ্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে ঘটনার দ্রুত সুরাহা করবেন বলেও জানান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।